বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা form অ্যান্ড input ট্যাগ নিয়ে আলোচনা করব, কিভাবে form ট্যাগ ইউজ করা হয় এবং এর ভিতরে input label কিভাবে বসানো হয় সেগুলো নিয়ে আলোচনা করব। আমরা যে কোনো জায়গায় form ট্যাগটা ইউজ করতে পারি। অ্যাকশনটা হচ্ছে একটা অ্যাট্রিবিউট, এটার ভিতরে আমরা ভ্যালু বসিয়ে অন্য একটা ফাইল বা ডাটাবেজের সাথে লিঙ্ক করার কাজে আমরা ব্যবহার করতে পারি। যেমন পিএইচপি ফাইলের লিঙ্ক, মানে ফর্মে, এই ফর্মের মাধ্যমে পিএইচপি ফাইলে কেমনে লিঙ্ক করা হবে সেটার ভ্যালু বসে আমরা লিঙ্ক করতে পারি। আপাতত না হলে আমরা খালিও রাখতে পারি। আমরা এখন কাজ করব ফর্মে। ফর্মের ভিতরে আমরা label দিব। লেবেলের ভিতরে আমরা যা কিছু লিখব সেটা label অনুসারে আসবে। ফার্স্ট নেম, label শেষ। তারপরে আমরা input ট্যাগ দিব। Input ট্যাগের মধ্যে আমরা কি ধরনের, কি টাইপের input হবে, আমরা টাইপটা টেক্সট হবে এবং আমরা প্লেস হোল্ডার দিতে পারি, প্লেস হোল্ডার দিতে পারি এন্টার ফার্স্ট নেম। তাহলে প্লে প্লেস হোল্ডার অ্যাট্রিবিউটের মধ্যে আমরা এন্টার ফার্স্ট নেম দিতে পারি, আমরা নেম অ্যাট্রিবিউট দিতে পারি, একটা নাম দিতে পারি এই ইনপুটের। তারপর আমরা একাধিক label অ্যাড করতে পারি, label এবং input অ্যাড করতে পারি। ফার্স্ট নেম এখানে আমরা দিলাম, লাস্ট নেম, প্লেস হোল্ডারও দিলাম, এন্টার।
লাস্ট নেম, নেমটাও চেঞ্জ করে দিলাম। এরপর আমরা অ্যাড্রেস দিতে পারি, এন্টার your address, এখানে আমরা নেমটাও অ্যাড্রেস দিতে পারি। তাহলে আমরা দেখি আমাদের form ট্যাগের ভিতরে label ট্যাগ এবং input ট্যাগ দিয়ে আমাদের পেজটা ব্রাউজ করে দেখি। আমাদের এখানে একটা form এসে গেছে। আমরা এখানে ফর্মের ভিতরে এই ফার্স্ট নেম যেটা label দিছি label অনুসারে আসছে, আর input input অনুসারে আসছে। আমরা এইভাবে form কে ডিজাইন করতে পারি, form এবং input এবং label আমরা ডিজাইন করতে পারি। এখানে আমরা পরবর্তীতে বিভিন্ন ধরনের ইনপুটের স্টাইল আমরা আনতে পারি। ইনপুটের স্টাইল যদি আমরা নিচে আমরা ফর্মের বাইরেও আমরা input ইউজ করতে পারি। ইনপুটের type যদি আমরা চেক বক্স লিখি, চেক বক্সের মধ্যে আমরা যদি এটা এখানে ভ্যালু অ্যাট্রিবিউট ইউজ করি, ভ্যালু আমরা বাইক ইউজ করলাম, তাহলে আমরা দেখি ফলাফলটা কেমন আসে। আমাদের এখানে চেক বক্সের ভিতরে ডিফল্টভাবে বাইক চলে আসছে, এখানে একটা চেক বক্সের মতোই আসছে।
আর ইনপুটের type যদি আমরা সাবমিট লিখি, আমরা এখানে না দিয়ে ফর্মের ভিতরে ব্যবহার করি, ইনপুটের type দিব সাবমিট, এটার ভ্যালুও দিব আমরা সাবমিট। তাহলে আমাদের একটা সাবমিট বাটন এখানে চলে আসছে, যাতে ফর্মের ডাটা পিএইচপি এবং মাইএসকিউএল এ তথ্য আদান প্রদান করতে পারে। এই জন্য আমরা সাবমিট ইনপুটের type submit button হিসেবে বানাতে পারি। এটারও ভ্যালু সাবমিট দিতে পারি। তাহলে আমরা সহজেই বুঝতে পারলাম যে আমরা কিভাবে একটা সাবমিট বাটন বানাতে পারি input ট্যাগের মাধ্যমে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছি আমরা input এবং কিভাবে সাবমিট বাটন বানাতে হয়। আমরা আরো input বাটনকে type radio button যদি দিয়ে দিই, তাহলে আমরা এটার ভ্যালু দিতে পারি মেল। আমাদের এখানে একটা রেডিও বাটন আসছে। রেডিও বাটনে ক্লিক করলে আমাদের ইনপুটটা রেডিও বাটনের মতো হয়ে যাবে। তাহলে আমরা বিভিন্ন টাইপের input সম্বন্ধে জানলাম। আমরা এরপরে জানব Text area, text area tag সম্বন্ধে আমরা এখন কাজ করব। টেক্সট এরিয়ার কাজ কি? তাহলে আমরা যে কোনো জায়গায় টেক্সট এরিয়া দিতে পারি। শেষে গিয়ে আমরা টেক্সট এরিয়া ট্যাগটা ব্যবহার করব। একটা নাম দিতে পারি টেক্সট। টেক্সট এরিয়ার ভিতরে আমরা এখানে কলাম কয়টা হবে, রো কয়টা হবে এটা সিলেক্ট করে দিতে পারি। এখানে অটোমেটিক তিরিশটা বা দশটা আসছে। আমরা চাইলে রো দশটা দিয়ে আমরা আগে দেখি কতটুকু জায়গা আমাদের টেক্সট এরিয়ার ভিতরে আসে। আর টেক্সট এরিয়ার ভিতরে আমরা কিছু ডাটাও ইনসার্ট করতে পারি। তাহলে আমরা রান করে দেখি কি অবস্থা হয় ব্রাউজ করে। এখানে একটা টেক্সট এরিয়া চলে আসছে। আমরা চাইলে টেক্সট এরিয়ার স্পেসটা আরো বড় করে নিতে পারি। কলাম পঞ্চাশ, রো তিরিশ। আমাদের প্রয়োজন অনুসারে টেক্সট এরিয়ার জায়গাটা বড় করে নিতে পারি। এই হলো আমাদের টেক্সট এরিয়া। আমাদের প্রয়োজন অনুসারে আমরা টেক্সট এরিয়া দিতে পারবো। এখন আমরা কোনো স্টাইল করি নাই, জাস্ট HTML ট্যাগের ব্যবহার দেখতেছি। এরপর আমরা দেখব বাটন ট্যাগ। বাটন ট্যাগে কিভাবে কাজ করতে হয়। আমরা যেমন এখানে একটা বাটন ট্যাগ আনবো। বাটনের ভিতরে যা লিখবো আমি সেটাই শো করবে। এখানে একটা বাটন আসলো, দেখি বাটনটা কেমন। এখানে একটা বাটন চলে আসছে। আমরা যেখানে খুশি সেখানেই আমরা বাটন তৈরি করতে পারি। তাহলে আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।